ঐতিহ্যের নবজাগরণ, দেবী চৌধুরানী মন্দিরের সৌন্দর্যায়ন উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। রাজগঞ্জের শিকারপুরে অবস্থিত 3 শতাধিক বছরের ঐতিহ্যবাহী দেবী চৌধুরানী মন্দিরে সৌন্দর্যায়নের কাজ এখন জোর কদমে চলছে। আগামী 10 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। প্রতিদিন বহু ধর্মপ্রাণ ভক্ত এবং পর্যটকের সমাগম ঘটে এই ঐতিহাসিক মন্দিরে। তবে প্রায় 7 বছর আগে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে মন্দিরটি পুড়ে যায়। পরবর্তীতে রাজ্য সরকারের উদ্যোগে একই রূপে মন্দির ও প্রতিমা পুনর্নির্মাণ করা হয়। রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় জানিয়েছেন, গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়েছে সৌন্দর্যায়নের কাজ। এর মধ্যে রয়েছে মন্দিরের সীমানা প্রাচীর, নতুন প্রবেশদ্বার, 46টি সোলার লাইট এবং দর্শনার্থীদের জন্য বসার ব্যবস্থা। বিশেষ আকর্ষণ হিসেবে সীমানা প্রাচীরে ফুটিয়ে তোলা হয়েছে চৌধুরানী ও ভবানী পাঠকের বীরত্বগাথা। স্থানীয় বাসিন্দাদের আশা, এই উদ্যোগ দেবী চৌধুরানী মন্দিরকে নতুন পরিচিতি দেবে এবং ধর্মীয় পর্যটনের ক্ষেত্রে আরও আকর্ষণ বাড়াবে।
আগামী 10 তারিখ, ওটা পরে বলছি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 2018 সালে যে 300 বছরের আমাদের দেবী যে ভবানী পাঠকের মন্দির 2018 সালে পুড়ে গিয়েছিল, সেটা কিন্তু পুনরায় 2022 সালে, আজকে 25, 2022 সালে নতুন করে আবার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, সেই আদলে যেভাবে পুড়ে গেছে, সেই আদলে মন্দির এবং মূর্তি, ভবানী পাঠক দেবী চণ্ডী মন্দির যতগুলো মূর্তি ছিল, সেই আদলে কিন্তু মূর্তি বানানো হয়েছিল। এবং 2022 সালে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা উদ্বোধন করেছিলেন। হ্যাঁ, উদ্বোধন করার পরে তারপরে জিডিএ হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন, জিডিএ হয়েছিল, মানে আমাদের গাজলডোবা ডেভেলপমেন্ট অথরিটি ছিল। ডিএম একদিন, আমাদের চেয়ারম্যান ডিএম এসেছিলেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার যেটা আমাদের এসডিও, মালবাজার এসডিও এসেছিলেন এবং গতকালও এসেছেন। গতকাল এসেছে। আবার নতুন করে পর্যটকদের জন্য নতুন করে যাতে পর্যটকরা এই দেবীচন্দ্র ভবানী পাঠকের মন্দির যাতে দেখতে আসে, তার জন্য নতুন করে বিউটিফিকেশন হচ্ছে। আর বিউটিফিকেশন হচ্ছে, আপনি নিশ্চয়ই দেখে মেন রাস্তা থেকে, মেন রাস্তায় নতুন করে গেট হয়েছে, নতুন একটা গেট হয়েছে। তারপরে ওখান থেকে সোলার লাইট, সোলার লাইট প্রায় 46টি সোলার লাইট হচ্ছে, আর 43টা সোলার লাইট হয়েছে। তারপরে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন, যাতে পর্যটক যারা আসবে আর কি, তারা সুন্দর করে বসার বেঞ্চ, টোটাল সুন্দর করে বসার বেঞ্চ হচ্ছে। এবং নিশ্চয়ই এর আগে কিন্তু এরকম ছিল না। এই যে ঘাসের সুন্দর করে এই করে, প্লাস এই নিচে যে ওই যে লাইটগুলো দেখতেছেন, ইয়ে বাল্ব, টোটাল 14টা আবার লাইট হবে টোটাল মন্দিরের চতুর্দিকে। প্লাস সিসিটিভি ক্যামেরা থাকবে।
দেখতে পাচ্ছেন এখানে গেট হবে, এই যে সুন্দর একটা গেট করা আছে, তার জন্য বিশেষ করে নাম করে আপনার নিশ্চয় 300 বছরের আমাদের দেবীচরণ ভবানী পাঠকের মন্দির নতুন করে পর্যটকদের টানার জন্য, তাদের ইয়ে আনার জন্য নতুন করে বিউটিফিকেশন করা হলো প্রায় 1 কোটি টাকা দিয়ে। তাই 1 কোটি টাকা দিয়ে যে নতুন করে বিউটিফিকেশন করা হলো, আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আগামী 9-10 শিলিগুড়ি জলপাইগুড়িতে আসবেন এবং 10 তারিখে আমাদের জলপাইগুড়িতে আসবেন। এবং উনি কথা হয়েছেন, ডিএম ম্যাডাম যেটা বলেছেন, উনি 10 তারিখে ভার্চুয়ালি এই যে বিউটিফিকেশন যেটা করা হয়েছে, ভার্চুয়ালি ওখান থেকে উদ্বোধন করবেন এবং আরও অনেক অনেক প্রকল্প উদ্বোধন করবেন। এটা সত্যি আমাদের আনন্দের বিষয়, গর্বের বিষয় জলপাইগুড়ির বাসীর, বিশেষ করে রাজগঞ্জ বিধানসভার বাসীর, বিশেষ করে শিকারপুর চা বাগানে যারা শ্রমিক যারা আছে, যারা আদিবাসী সম্প্রদায় আছে, এই দেবী ভবানী পাঠক মন্দির তারা খুব মানে, মানে দারুণ মানে, মানে অতি নিয়ত সবসময় ওরা পূজা করে। এখানে যত আদিবাসী আছে দেখলে অবাক, মানে হাজারো হাজারো আদিবাসীর এখানে পূজা করে এবং তারাও খুব আনন্দিত হয়েছে যে নতুন করে বিউটিফিকেশন আমাদের মুখ্যমন্ত্রী মমতা নিজে ভার্চুয়ালি উদ্বোধন করে 10 তারিখে। সেখানে কথা হয়েছিল যে দিদি 10 তারিখ ভার্চুয়ালি করবে, আমরা লোকালি 20 তারিখ জাঁকজমক করে পূজা করব। পূজা করে প্লাস প্রসাদের ব্যবস্থা করা হবে, যত হাজার লোক আসুক না প্রসাদের ব্যবস্থা করা হবে, যাতে নতুন করে আরও পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। এবং এটা একটা প্রচার আমরা চাই, যেমন দেবীচরণ আগেও যেমন প্রচার আছে, আবার নতুন করে বিউটিফিকেশন যেটা করা হলো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত সুন্দর, এর আগে কিন্তু এরকম ছিল না। এর আগে যখন 2018 সালের আগে মন্দিরটা যখন পুড়ে যায়, এরকম কিন্তু ছিল না, এরকম আদলে মন্দির ছিল না। তাই এটা সত্যি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ইচ্ছাতে এটা নতুন করে আবার সাজানো হয়েছে। তাই সাজানোর জন্য 10 তারিখে উনি ভার্চুয়াল উদ্বোধন করবেন। 20 তারিখ আমরা আবার পূজা দিয়ে, আবার নতুন করে পূজা দিয়ে, নতুন করে এলাকার লোকদের নিয়ে নতুন করে আমরা ইয়ে করব। উদ্বোধন তো হয়ে যাবে, ওদের নতুন করে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে। তাই নিশ্চয়ই আমাদের খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়, রাজগঞ্জ বিধানসভার, বিশেষ করে শিকারপুর চা বাগানে যারা আছেন, শিকারপুর অঞ্চলের অধিবাসী যারা আছেন, যে এরকম দেবীচরণের মন্দির এর আগেও আমরা দেখেছি, কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী কোনো কিছু করেনি। এবং আপনারা দেখেছেন আজকে যেমন আমাদের দেবীচরণের মন্দির, আপনারা দেখেছেন জল্পেশ মন্দির কত সুন্দর, ওটা এত কোটি টাকা ব্যয়, মানে স্কাই, মানে কি যেন বলে, ওটা করেছে, এবং আরও অনেক অনেক মন্দির করেছে। কাজে নিশ্চয়ই আমি আশা রাখবো যে 10 তারিখ উনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন, আর আমরা 20 তারিখ এই এলাকার পূজারি আছে, 20 তারিখ পূজা দিবে, প্লাস আমরা সবাই মিলিতভাবে সাধারণ পর্যটক যারা আসবে, পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে।